ইসলাম ধর্মের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার বিখ্যাত কুরাইশ বংশে পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করেন। তার বাল্য নাম ছিল আবদুল্লাহ, আবু বকর ছিল তার ডাক নাম। ইসলাম গ্রহণের পর তিনি সত্যবাদী বা সিদ্দিক খেতাব লাভ করেছিলেন। আবু বকরের পিতার নাম ছিলেন ওসমান, কিন্তু ইতিহাসে তিনি আবু কুহাফা নামে সুপরিচিত ছিলেন। তার মাতার নাম উম্মে খায়ের সালমা। আবু বকর মাতা পিতা উভয় বিখ্যাত কুরাইশ বংশের তামিম গোত্রের লোক ছিলেন। তার মা প্রথম দিকে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং পিতা হিজরি অষ্টম বছর ইসলাম ধর্ম গ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আরবের একজন কাপড় ব্যবসায়ী ছিলেন। এই ব্যবসায় তার প্রচুর অর্থ উপার্জন হয়। কথিত আছে তিনি কুরাইশ ব্যবসায়ীদের মধ্যে সর্বাপেক্ষা ধনী ছিলেন। নবুয়ত লাভের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে ইসলাম গ্রহণের জন্য দাওয়াত দিলেন, তখন তিনি বিনা দ্বিধায় ইসলাম গ্রহণ করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হযরত আবু বকরের এত গভীর শ্রদ্ধা ও অনুরাগ ছিল যে বিবি খাদিজার মৃত্যুতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিশাহারা হয়ে পড়লে তিনি তার মানসিক চিন্তা দূর করার জন্য নিজ কন্যা বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে নবীর সাথে বিয়ে দেন। তিনি পাঁচশো বাইশ খ্রিস্টাব্দে হিজরতের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধগুলি ছাড়াও হুদায়বিয়া সন্ধি স্বাক্ষরের সময় ও মক্কা বিজয়ের সময় তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। ছয়শো চব্বিশ সালে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুসলিম ও কুরাইশদের মধ্যে সংঘটিত প্রথম যুদ্ধ বদর যুদ্ধে অংশ নেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর পাহারা দায়িত্বে ছিলেন। পরের বছর উহুদের যুদ্ধ তিনি অংশ নিয়েছেন। পরে আবু বকর ইহুদি বনু নাজির গোত্রের বিরুদ্ধে অভিযানে অংশ নিয়েছেন। ছয়শো সাতাইশ সালে তিনি খন্দকের যুদ্ধ এবং পরবর্তীতে বনু কুরাইজার অভিযানে অংশ নিয়েছেন। খন্দকের যুদ্ধের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈনিকদের বেশ কয়েকটি দলে ভাগ করেন। এক এক অংশের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছিলেন। তন্মধ্যে একটি আবু বকরের তত্ত্বাবধানে ছিল। শত্রুরা নানাভাবে পরীক্ষা অতিক্রম করলেও আবু বকর তার দায়িত্ব পালন অংশে আক্রমণ ঠেকিয়ে দেন। তার নামে সেই অংশে একটি মসজিদ নির্মিত হয়, যা মসজিদে সিদ্দিকী বলে পরিচিত লাভ করে। ছয়শো আঠাইশ সালে তিনি হুদায়বিয়া সন্ধিতে অংশ নিয়েছিলেন। তিনি এই সময় সন্ধির অন্যতম সাক্ষী হিসাবে স্বাক্ষর করেন। তিনি খাইবারের যুদ্ধে অংশ নিয়েছেন। ছয়শো তিরিশ সালে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মক্কা বিজয়ে অংশ নেন। ছয়শো তিরিশ সালে তিনি হুনায়নের যুদ্ধ এবং তায়েফ অবরোধে তিনি অংশ নেন। হুনায়নের যুদ্ধের সময় মুসলিম বাহিনীর হুনায়ন উপত্যকার মধ্য দিয়ে যাওয়ার সময় পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা শত্রুদের তীরের সম্মুখীন হন। অপ্রস্তুত অবস্থায় হামলা হওয়ায় মুসলমানদের মধ্যে ভীতি সঞ্চার হয়েছিল। অনেকে ছোটাছুটি শুরু করলেও কয়েকজন সাহাবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষায় আত্মনিয়োগ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার মধ্যে একজন। ছয়শো তিরিশ সালে তাবুক অভিযানের সিদ্ধান্ত হয়। এতে সহায়তার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের কাছে সাহায্যের হাত বাড়াতে বলেন।
ওসমান ইবনে আফফান এতে প্রায় নয়শো উট এবং একশো ঘোড়া দান করেন। উমর ইবনে খাত্তাব তার সম্পদের অর্ধেক দান করেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার সকল সম্পত্তি দান করে সেই ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেন। তার বক্তব্য ছিল, আমি আল্লাহ এবং তার রাসূলকে আমার এবং আমার পরিবারের জন্য রেখে এসেছি। আমিরুল হজ হিসাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। ছয়শো একত্রিশ সালে মুসলিমদের একটি দল হজের উদ্দেশ্যে গমন করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই দলের নেতৃত্ব দেন। ইসলামের ইতিহাসে তিনি প্রথম আমিরুল হজ বা হজের নেতা হিসেবে স্বীকৃত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ও হাজিদের দলটি হজের উদ্দেশ্যে রওনা হওয়ার পর হজ এবং অমুসলমানদের সাথে সম্পর্কের বিষয়ে কোরআনের আয়াত অবতীর্ণ হয়। তা জানানোর জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে প্রেরণ করা হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার কাছে জানতে চান, তিনি নেতৃত্ব দিতে এসেছেন নাকি নির্দেশ নিয়ে এসেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা জানান, তিনি নির্দেশ নিয়ে এসেছেন। মক্কায় হজের পর দশে জিলহজ তারিখে কোরবানির দিনে হজের জন্য কঙ্কর নিক্ষেপের স্থানে জামারায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নতুন নির্দেশনা ঘোষণা করেন। এতে বলা হয়, এরপর থেকে অমুসলিমরা হজের জন্য কাবা আসতে পারবে না, কেউ নগ্নভাবে তাওয়াফ করতে পারবে না। মুশরিকদের সাথে সকল চুক্তি সম্পাদিত বিলুপ্ত করা হয় এবং এই বিষয় নিষ্পত্তির জন্য চার মাস সময় দেওয়া হয়। চুক্তির আওতায় বহির্ভুক্তদের ক্ষেত্রেও চার মাস সময়ের কথা বলা হয়। খলিফা হিসেবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুতে ইসলামের দুনিয়ায় এক ভয়ানক ও সংকট পরিস্থিতির উদ্ভব হয়। নবীজির কোনো জীবিত পুত্র সন্তান ছিল না। তিনি উত্তরাধিকারী মনোনয়ন করে যান নাই বা উত্তরাধিকারী সংক্রান্ত কোনো আইন বা নির্দেশ প্রদান করেন নাই। তার জীবন দশায় অসুস্থতা বা অনুপস্থিতির জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কয়েকবার নামাজের ইমামতি করেছিলেন। এত কিছুর পরেও খলিফা নির্বাচন প্রশ্নে ষাটটি দলের উদ্ভব হয়েছিল। আনসার, মুহাজের, কোরাইশ এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সমর্থকবৃন্দ। আনসারগণ দাবি করলেন যে শত বিপদ আপত্তি উপেক্ষা করে তারা ইসলাম ধর্ম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীদেরকে রক্ষা করেছে এবং মদিনা আশ্রয় দিয়েছে, অতএব তাদের দল থেকে খলিফা নির্বাচিত হওয়া উচিত। এরূপ মুহাজিররা ইসলামের প্রথম বিশ্বাসী হিসেবে নিজেদের গোত্র থেকে খলিফা নির্বাচনের প্রস্তাব দেন। এছাড়া তারা আরও দাবি করেন যে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বগোত্রের লোক। কোরাইশরা ছিল আরবদের অভিজাত বংশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বংশের লোক ছিলেন। অতএব তারা দাবি করলেন যে তাদের দল থেকে খলিফা নিযুক্ত করা উচিত। আনসারগণ খাইরাজ গোত্রের নেতা সাদ বিন আবু উবাইদাকে খলিফা পদের জন্য মনোনীত করেন। ইসলামের সেই সংকটপূর্ণ সময় হযরত আবু বকর ও হযরত ওমর শান্তভাবে বলেন যে ইসলামের খেদমতের দিক থেকে আনসারদের কোনো তুলনা নেই।
কিন্তু আরবের জনগণ কুরাইশ বংশ হতে তাদের খলিফা নির্বাচনে আগ্রহী। পরিস্থিতি যখন আরও জটিল হয়ে উঠল, তখন আবু বকর উমর অথবা আবু উবায়দাকে খলিফা হিসাবে মনোনীত করার কথা উপস্থাপন করলেন। কিন্তু উমর এবং আবু উবায়দা উভয়ই আবু বকরকে খলিফা হিসাবে সমর্থন করে তাদের নাম প্রত্যাখ্যান করেন। এরপর উমর ও আবু উবায়দা আবু বকরের হাতে তাদের আনুগত্যের শপথ গ্রহণ করেন। উমর ও আবু উবায়দা আনুগত্যের পর আনসারগণ দলে দলে এগিয়ে এসে আবু বকরের নেতৃত্ব স্বীকার করেন এবং তিনি খলিফা নির্বাচিত হলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর খিলাফত সাতাশ মাস অর্থাৎ দুই বছরের কিছু বেশি সময় স্থায়ী ছিল। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তাকে বেশ কিছু অস্থিতিশীলতার সম্মুখীন হতে হয় এবং তিনি তা সফলভাবে মোকাবেলা করেন। ভণ্ড নবী দাবিদারকারী বিদ্রোহীদেরকে তিনি রিদ্দা যুদ্ধ দমন করেন। তিনি বাইজেন্টাইন ও সাসানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন, যা ইতিহাসে মোড় ঘুরিয়ে দেয়। পরবর্তী হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা এই অভিযান অব্যাহত রেখেছিলেন। এইসব অভিযানের ফলে মুসলিম সাম্রাজ্য কয়েক দশকের মধ্যে শক্তিশালী হিসেবে আবির্ভূত হয়। খলিফা নির্বাচিত হওয়ার পর তিনি অন্য অন্যদের পরামর্শক্রমে তার কাপড়ের ব্যবসা ছেড়ে দেন এবং রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা গ্রহণ করেন। খলিফা হওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে বহুবিধ সমস্যা মোকাবেলা করতে হয়েছিল। এই সমস্যাগুলোকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন ভণ্ড নবীদের উদ্ভব, অভ্যন্তরীণ বিরোধী শক্তির উত্থান, ধর্মত্যাগী বা রিদ্দা আন্দোলন, পারস্য সম্রাটের শত্রুতা, সম্রাটের বিরোধিতা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পূর্বে ওসামার নেতৃত্বে সিরিয়া সীমান্তে একটি অভিযান পরিচালনার নির্দেশ দিয়েছিলেন। এই যুদ্ধের উদ্দেশ্য ছিল মোতা যুদ্ধে নিহত তার অনুচর ও পোষ্যপুত্র জায়েদ বিন হারিসের মৃত্যুর প্রতিশোধ গ্রহণ করা। এছাড়াও উত্তর অঞ্চলে বিদ্রোহ দমন করারও বিশেষ প্রয়োজন দেখা দিয়েছিল। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ অসুস্থ হয়ে পড়লে এই অভিযান স্থগিত রাখা হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খেলাফত দায়িত্ব ভার গ্রহণ করে জায়েদের পুত্র ওসামার নেতৃত্বে একদল সৈন্য সিরিয়া অভিযানে পাঠান। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসমাপ্ত কাজ তিনি করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খেলাফত লাভের পর বেশ কিছু সমস্যার সৃষ্টি হয়, ফলে রাষ্ট্র কাঠামোর উপর আঘাত আসে। বেশ কিছু আরব গোত্র বিদ্রোহ করে এবং কয়েকজন ব্যক্তি নবুয়ত দাবি করেন। তাদের মধ্যে মুসাইলামা ইবনে কাজ্জাব ছিলেন অন্যতম। বিভিন্ন গোত্র তরফ থেকে বক্তব্য আসে যে তারা শুধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ছিল এবং তার মৃত্যুর পর মিত্রতা শেষ হয়ে গেছে। প্রাচীন আরবের এই ধরনের প্রথা প্রচলিত ছিল যে যার আওতায় গোত্র নেতার মৃত্যুর পর মিত্রতা সমাপ্ত হয়। এছাড়াও বিদ্রোহী গোত্রগুলো যাকাত দিতে অস্বীকৃতি জানায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাদের দাবি অস্বীকার করেন এবং বিদ্রোহ দমনে অগ্রসর হন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর শাসনকালে অধিকাংশ সময় রিদ্দা যুদ্ধে অতিবাহিত হয়। ন মুসলমানরা যাতে তাদের পূর্বের ধর্মে ফিরে না যায় তার জন্য এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। আরবের বিভিন্ন গোত্রের বিদ্রোহ এবং ভণ্ড নবীদের উস্কানিমূলক কার্যকলাপে ইসলাম এক বিপদের মধ্যে ফেলে দিয়েছে। ধর্মত্যাগী মুসলমান ও বিদ্রোহীদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওসামার সৈন্যবাহিনী ও অন্যান্য মুসলমানদেরকে কুশালাতে সমবেত হতে আহ্বান জানান। তিনি সৈন্যদলকে এগারোটি ভাগে ভাগ করেন। প্রত্যেকটি সৈন্যদলের নেতৃত্বে একজন অভিজ্ঞ সেনাপতি নিয়োগ করেন। এই সকল ঘটনার ফলে রিদ্দা যুদ্ধের সূচনা হয়। মধ্য আরবের মুসলমানরা ইয়ামান থেকে ধর্মদ্রোহিতার নেতৃত্ব দেন। বিদ্রোহীদের অন্যান্য কেন্দ্রসমূহ দক্ষিণ ও পূর্ব বাহরাইন, ওমান এবং ইয়ামানে অবস্থিত ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার পরিকল্পনা প্রণয়ন করে মুসলিম বাহিনীকে এগারোটি দলে গঠন করেন। সবচেয়ে শক্তিশালী সেনাদলের নেতৃত্বে ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। শক্তিশালী প্রতিপক্ষের সাথে লড়াইয়ের জন্য তাকে ব্যবহার করা হতো। তুলনামূলকভাবে কম শক্তিশালীদের সাথে লড়াইয়ের জন্য অন্য সেনাদলগুলোকে নিযুক্ত করা হতো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রথমে পশ্চিম ও মধ্য আরব পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এরপর মালিক ইবনে নুরাইনকে মোকাবেলা করা এবং চূড়ান্তভাবে সবচেয়ে বড় প্রতিপক্ষ মুসান্নামে ইবনে কাজ্জাবের মুখোমুখি হওয়ার পরিকল্পনা করেন। বেশ কিছু সফল ও ধারাবাহিক অভিযানের পর শেষ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা এর নেতৃত্বে মুসান্নামে ইবনে কাজ্জাবকে ইমামের যুদ্ধে পরাজিত করতে সক্ষম হন। শেষ পর্যন্ত সকল বিদ্রোহীদের দমন করা হলে আরব পুনরায় খেলাফতের আওতায় আবদ্ধ হন। ছয়শো বত্রিশ সালে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ গোত্র বনু হাশিমের সদস্যদেরকে নিয়ে একটি সৈন্যদল গঠন করেন। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা, তালহা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা, জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা প্রত্যেকে সেনাদলের এক তৃতীয়াংশ নেতৃত্ব লাভ করেন। তারা জুকিয়াসের যুদ্ধে স্বঘোষিত নবী তুলাহার সেনাদের বিরুদ্ধে লড়াই করেন। তুলহার ও তার অনুসারীরা রিদ্দা যুদ্ধের সময় মদিনা আক্রমণের পরিকল্পনা করেছিল। এই যুদ্ধে তুলহানকে পরাজিত করা হয়। কোরআন মাজিদ সংকলনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পবিত্র রমজান মাস হল আল কোরআনের নাজিলের মাস। রমজান মাসের শ্রেষ্ঠতম নিয়ামত আল কোরআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ থেকে জিবরাইল ফেরেশতার মারফতে সুদীর্ঘ তেইশ বছরে অবতীর্ণ হয়। এটি মানব জাতির সর্বসঙ্গী কল্যাণ এবং মুক্তির দিশারি বা পথ প্রদর্শক। মাহে রমজানে আল কোরআনকে সর্বকালে সর্বলোকের জীবন বিধান ও মুক্তির সনদ হিসাবে পাঠিয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম গ্রন্থ আকারে কোরআন সংকলন করেন। ইতিপূর্বে কোরআন বিভিন্ন অংশ বিচ্ছিন্নভাবে লিপিবদ্ধ ছিল। এছাড়াও হাফেজরা কোরআন মুখস্থ করে রাখতেন। ইয়ামামে যুদ্ধে অনেক হাফেজ শহীদ হলে উমর ইবনে খাত্তাব গ্রন্থ আকারে আল কোরআন সংকলনের জন্য আবেদন করেন।
এই প্রথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না বলে প্রথমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাজি ছিলেন না, কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে রাজি করতে সক্ষম হন। এই জন্য যায়েদ ইবনে সাবিতকে প্রদান করে একটি কমিটি গঠন করা হয়। এর সদস্যরা সবাই হাফেজ ছিলেন। তারা কোরআনের সকল অংশ সংগ্রহ করে এক গ্রন্থ হিসাবে লিপিবদ্ধ করেন এবং হাফেজদের স্মৃতির সাথে সেগুলো মিলিয়ে দেখা হয়। মৃত্যুর আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোরআনের এই কপিটি তার উত্তরসূরি হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে যান। উমর রাদিয়াল্লাহু তাআলা এর শাসন আমলে এটি তার কাছে রক্ষিত ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা কোরআনটি তার মেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হাফসা বিনতে উমরকে দিয়ে যান। পরবর্তীতে খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা এই কোরআন থেকে আরও প্রতিলিপি তৈরি করেন, তা খেলাফতের বিভিন্ন স্থানে প্রেরণ করেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর ইন্তেকাল। ছয়শো চৌত্রিশ সালের তেইশে আগস্ট হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতার মাত্রা বৃদ্ধি পাওয়ায় তিনি বিছানায় শায়িত অবস্থায় থাকেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার উত্তরসূরি মনোনীত করার জন্য প্রয়োজনীয়তা অনুভব করেন, যাতে তার মৃত্যুর পর মুসলমানদের মধ্যে সমস্যা দেখা না যায়। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে তার উত্তরসূরি হিসাবে মনোনীত করে যান। তেইশ হিজরি বাইশে জামাদিউস সানি ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে তেইশে আগস্ট হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুবরণ করেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এর ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে তাকে দাফন করা হয়। আজ এ পর্যন্তই। পরবর্তী দেখা হবে কোনো এক মহান মানুষের জীবন নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।